মানে কারোর উল্টো পাল্টা কথা আমি সহ্য করতে পারি না। তুমি ভালোভাবে বলো, ঠিক আছে।
বলছি ডিজে অরুণদা কে হয় আপনার?
ডিজে অরুণদা আমার এখন বন্ধু, বয়ফ্রেন্ড,
বন্ধু, বয়ফ্রেন্ড। আর পাশে যারা নাই নায়িকাগুলো নাচ করছে তারা দুষ্টু গার্লফ্রেন্ড।
ওরা গার্লফ্রেন্ড।
ওরে বাবা, একটু বলছি তোমার বর এত লোকের সঙ্গে নাচ বাজ করে, তোমার তোমার রাগ হয় না একটু?
দূর, রাগ করে কি হবে?
হ্যাঁ, কেন?
কেন রাগ করবো? কেন রাগ করবো কেন?
ওই দুষ্টু কোকিলা গান করছে তো কলসির মধ্যে।
ভালো ওদের, না না হোক না, দুধ বিক্রি করতে এসছে।
এই যে দুধ বিক্রি করতে বাটি গরু দুধ
সে কি হয়েছে, দুধ বিক্রি করছে তো জল তো মেশাইনি,
জড়িয়ে যাচ্ছে।
দুধে জল মিশিয়েছে, দুধ বিক্রি করছে
তুমি এত ভালো বলেই জানো উনি কিছু করে না। আমি যদি বদমাশ মানে উল্টো পাল্টা বলতে এগুলো বাধা দিত, উনি হয়তো উল্টো কিছু করতো।
না।
উনি কিন্তু আগের দিন আমাকে বলেছে, আমাকে ভিডিও আছে, বলছে বউ আমার একটা রেজিস্ট্রি করে, এইটা বাকি সব ভাঁড়মে যায়। আগের দিন আমাকে বলেছে, আমাকে রেকর্ড আছে এটা।
দেখো, আমি যদি কারোর কাছে আগিয়ে যাই সে তো আগাবেই। আর একটা জিনিস হলো গিয়ে কারোর ক্ষতি করতে নেই,
একদম, এটা খুব সত্যি কথা,
তার ক্ষতি হবেই হবে। তুমি যদি কারোর সংসারে গিয়ে ঢোকো তা তোমার সংসার ভাঙবেই ভাঙবে।
কারোর ক্ষতি করতে নেই।
আজকের ওর কথাই বলছি, ও হয়তো ভালো, ওর সংসারে আমি ঢুকে গেলাম, আমার পেছনের জন যে যে কষ্টটা পাবে তার অভিশাপে তার কিচ্ছু থাকবে না।
একদম, এইটা আমি খুব মানে আমি মানে চাই না যে আমার জন্য কখনো কেউ কষ্ট পাক, তাই মাসুলটা দিতে হবে।
ওই কথাটা আমার ডিজে অরুণের সঙ্গে তখন আমি সিক্সে পড়ি, একটা মেয়ে যদি সিক্সে পড়ে তার বয়স কত হতে পারে, তখন ও আমাকে নিয়ে পালিয়েছিল,
সিক্সে, ক্লাস সিক্সে প্রেম করে পালিয়েছিলে?
পালিয়েছিলাম।
বাবা, নাও নাও।
এই এইগুলো ছেড়ো না, আমি বলছি ছেড়ো না, আমি তোমাদের বন্ধুর মতন বলছি। হ্যাঁ, তখন অত বুদ্ধি হয়নি তো, জানি না, ছোট সিক্সে পড়ি,
কত বছর হয়েছে? প্রেমের কাহিনী বলতে তো বলার কি আছে? উনিও তো ভাইরাল, উনিও তো ভাইরাল।
ভাইরাল। হ্যাঁ,
ও বৌদি, ক্লাস সিক্স থেকে প্রেম করে কত বছরে
তখন থেকে আমি জানি যে কারোর সংসার নষ্ট করতে নেই।
কত বছরে বিয়ে করেছো তুমি?
বিয়ে হয়েছে? কত বছর?
কোনোদিন আমি ভুল কাজ কোনোদিন কিচ্ছু করিনি, গোবিন্দ সেইভাবে আমাকে রেখেছে।
তোমার আশেপাশের লোক
না চাইতে আমি সব পেয়েছি,
দাদা বিধায়ক হয়ে চলে যাবে বলে এখন তো আমাদেরকে করছে কন্টেন্ট।
না চাইতে আমি সব পেয়েছি, আর কিছু বাকি নেই।
ওই জন্য কি অরুণাচলের উপরে কোনো অভিযোগ নেই?
না, কোনো রাগ নেই। ভালো মেয়ে পেয়েছি, ভালো জামাই পেয়েছি।
ভালোবাসা রয়েছে। আর দুষ্টু কোকিলদের যখন সঙ্গে যখন
এই যে ওনার গার্লফ্রেন্ড গুলো কত ভালো,
কার গার্লফ্রেন্ড?
ডিজে অরুণের
নিজের গার্লফ্রেন্ড গুলো সবাই খুব ভালো।
ভালো।
গার্লফ্রেন্ড গুলো দেখতেও কিন্তু সুন্দর। এই এই বয়সে এত এত
এই দেখো, সুন্দর যদি না হয় ওনার পাশে নাচবে কি করে? একটা বিচ্ছিরি, দেখতে বিচ্ছিরি, আমি যদি ওনার পাশে নাচি আমার মানাবে বলো না?
এ কথা বলে না বৌদি, হেবি ওর ওর কোনো অপশন নেই।
না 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 হবে না।
নাহলে কি দাদা বিয়ে করতো তোমাকে?
আরে তখন তো কচি বয়স ছিল
ক্লাস সিক্সে পালিয়ে গেছে। ছোটবেলাতেই পোত পাকা ছিল তার মানে।
না তো, সেরকম বুঝতাম না।
তোমার না কাকার কথা বলছি,
না প্রেম করতে কত বছর বয়স থেকে?
বৌদিও দুষ্টু কোকিল ছিল।
ক্লাস সিক্স যখন পালিয়েছে তাহলে প্রেম করতে কত বছর বয়স থেকে?
ওই তো কিছুদিন ওনার সাথে একটু কথা হতো, আর ঘোরাঘুরি কোনোদিন করিনি। এখনকার যে দিনগুলো, এখন তো নোংরা দিন, আগেকার দিনে তো ওইসব ছিল না। উনি স্কুলে যাচ্ছে, আমি স্কুলে যাচ্ছি, টুক করে একটা চিঠি ফেলে দিল, ওই হয়ে গেল।
কোনো ছিল না।
কোনো ছিল না, কোনো গল্প না, কোনো ঘোরা না, কিচ্ছু না।
প্রেম কাহিনীটা ছাড়ো, ভালো লাগে। তুমি বাজে কিছু বলো না, আমরা থাকতেই পারি, এটা তো ভালো। প্রেম করেছে প্রেম করতে পারো না। আমার বাবা মা প্রেম করে পালিয়ে গেছে।
না না, একটা ম্যাডাম ওই ওই যে কি বলে না, আমি অত শত বুঝি না। আরে তুই যা করিস,
ব্লগ ব্লগ।
তোমাকে পিটবো, দাঁড়াও।